হ্যালো গাইস, আজকে টিকটকের ভাইরাল ভিডিওর ভাইরাল funny comments নিয়ে হাজির হলাম। শেষের ভিডিওগুলো আরো বেশি ফানি, চলো একসাথে এনজয় করি।
ছেলেদের পর্দা করা ফরজ।
तो चलिए शुरू करते हैं।
তাহলে তো মেয়েদেরও মুসলমানি করা ফরজ, ছেলেদের পর্দা করা ফরজ। আজ থেকে আমিও পর্দা করব, করলাম পর্দা। যে যাই বলুক, ছেলেরা কিন্তু পর্দায় সুন্দর। আমিও করি, আমার জন্য সবাই দোয়া করবেন।
স্যালাইন চলছিল আমার হাতে, ঠিক তখনই আমি আমার একটা ফ্রেন্ডকে মেসেজ দিলাম, দোস্ত কেমন আছিস? আর সে আমারে বলে আমি এখন বিজি।
तो चलिए शुरू करते हैं।
খুব ইমোশনাল ভিডিও, ভিডিওটা দেখে অনেক কানলাম, চোখ দিয়ে পানি এসে আবার ঢুকে গেল। ইমোশনাল ভিডিওটা দেখার পর আমার অবস্থা, আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আমি তো হঠাৎ করে হেসে ফেলছি স্যালাইন দেখি, এখন কি আমার পাপ হবে? কিন্তু আমি এখন কান্না করছি পরের লাইনটা শুনি। ইস রে, মোবাইলটা যদি আরেকটু উপরে ধরতো তাহলে তো আইডির নামটা দেখতে পাইতাম।
একটা ফ্রেন্ডকে মেসেজ দিলাম।
স্যালাইন চলছিল, শরীরে চার্জ চলছিল।
এই শীতে যারা বিয়ে করতে পারো নাই তাদের জন্য আমি আছি।
तो चलिए शुरू करते हैं।
পুরো জাতিকে ইনভাইট করতেছে, কয়জনকে দিতে পারবে না ফুল? জনগণের জন্য ফ্রি সার্ভিস। এরা ভাইরাল হবার জন্য কি না কি বলে। সকালবেলা হাঁসের খামার থেকে হাঁস ছেড়ে দিলে এমন দেখা যায়। আমার ক্ষেতের বারোটা বাজিয়ে দিল হাঁসের দল। জীবনভর হাঁসের খামার দেখছি, এখন দেখি মানুষের খামার। আরে আরে, এত সকালে মুরগিগুলা ছেড়ে দিল কেন? কোথায় যাচ্ছেন? কুয়াশায় তো হারিয়ে যাবেন। কোনটা নিবা? সবগুলা আমার।
আল্লাহুম্মা আমিন। যে ব্যক্তি মারা গেছে আল্লাহ তিনি খাতি দেয়নি বলে আমরা দোয়াটা একটু কম করে দিলাম, আমিন।
আমি তো ভুল করে হেসে দিছি, এখন কে সমাজ আমাকে মানবে? ভাত খাওয়ার সময় বেশি হাসাহাসি করার জন্য আম্মু ভাতের প্লেট কেড়ে নিছে। সামিয়ার সাথে আপনাকে মানাইছে ভাই, দিলেন তো নামটাকে শেষ কইরে।
বউ থাকলে আর র্যাকেট খেলতে হতো না। খাটে কিভাবে খেলতে হয় এখন থেকে শিখছেন।
তাহলে
কি কষ্ট, র্যাকেট খেলার জন্য কাউকে পায় না। তাই বললি মাঠের থেকে খাটে খেলা অনেক মজা। কালকে এভাবে ট্রাই করতে গেছিলাম, লাইট ভেঙে ফেলছি, পরে মার হাতের ঝাড়ুর বাড়ি খাইছি।
এই যে দেখেন অবস্থা, খালি সায়েন্স সায়েন্স করেন, কমার্স লিয়ে পড়ালেখা করবেন, আর্টস লিয়ে পড়ালেখা করবেন। ক্লাস টেনে পড়ে ওই সায়েন্স লিয়ে পড়ালেখা করতো, ওই এই ঘরের মধ্যে সায়েন্সিং করবার গিয়ে এই দেখেন কোন বাষ্টটা করছে, ছাদ মাত কিচ্ছু নাই।
तो चलिए शुरू करते हैं।
আয়ুম্মা, আমার বিশ বছরের অভিজ্ঞতা এরকম বিজ্ঞানী দেখি নাই। উন্নতির লক্ষণ, বিজ্ঞানী হওয়ার প্রথম ধাপ সফল। বিজ্ঞানী আছে নাকি গেছে? এখানে আছে। বম ফাটার আগের দিন রাতের ঘটনা। এই সেই ব্যক্তি। এক বছর পর যখন আমি জামা পরি। আমি একটা মরা তেলাপোকা পাইছি, আমি বিস্কুটের গুঁড়া পাইছি, আমি সেন্টার ফ্রুটের খোসা পাইছি, দুইটা মুড়ি পাইছি, চানাচুর পাইছি। এদিকে আমার জ্যাকেটের পকেট নাই।
আমার এই ড্রেস আপ দেখা কি আমার ফকিন্নি ভাবতাছিস? কি কমু, ঠিকই ভাবতাছিস।
না, বড় লোক ভাবতাছি। এটা দুই হাজার ছাব্বিশ সালের নতুন স্টাইল। গেরিনা কই, তাড়াতাড়ি এই বান্ডেলটা গেমে দাও। আমরা এসব দেখার জন্য প্রতি মাসে ওয়াইফাই এর বিল দেই।
ও আর আমাদের মাঝে নাই, ও আর আমাদের মাঝে নাই, এই কারণেই বললাম।
কারণ ও বেড়াবার গেছে।
অন্য কিছু ভাবছিলাম, ফাজলামের একটা সীমা আছে। দূর মিয়া, ইমোশন করে দিলা, চোখে পানি এসে আবার ঢুকে গেল। একটু মন খারাপ করতে পারি না আপনাদের জন্য। আমি জানতাম হালাই এটাই করব। বলে মাকে এডিট শিখাইছিলাম।
तो चलिए शुरू करते हैं।
মায়ের দোয়া এডিট সেন্টার। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। থাক ভাই, কান্না করবেন না, আপনি যাতে নজর না লাগে তার জন্য আপনার মা কাজলার টিপ দিয়ে দিছে। funny video, মায়ের দোয়া, কারো নজর না লাগুক। ওয়াক্থু ভাই ভুল করে জোরে হেসে দিছে, আম্মু বলে কি দেখে হাসোস। মানবতা আজ কোথায়? নিজে এডিট করে বলে মা এডিট করছে। যাই বলেন, এডিটটা কিন্তু সুন্দর হয়েছে।
এই হলো দু হাজার পঁচিশ আর এই হচ্ছে দু হাজার ছাব্বিশ। এবার আমরা এখানকার শূন্য আর এখানে শূন্য কেটে দেব, এই দুইয়ের সঙ্গে এই দুই যোগ করব, তাহলে হয়ে যাবে আমাদের চার। আর এই দুইয়ের সঙ্গে এই দুই যোগ করব, তাহলে আমাদের হয়ে যাবে আরও একটি চার। এবার এই পাঁচের সঙ্গে এই ছয় যোগ করব, এবার হয়ে যাবে এগারো। তোমরা নিজেরা সবাই চেষ্টা করলে অবশ্যই পারবে। দেখো কি করছি আমি, খুব মজাদার একটা ইন্টারেস্টিং ঘটনা। এবার এবার কি করব আমরা, এবার এই চারের সঙ্গে এই এক যোগ করব, হয়ে যাবে পাঁচ, এবং এই এক চারের সঙ্গে এই এক যোগ করব, তাহলে হয়ে যাবে আরেকটা পাঁচ। এবার এই পাঁচ আর পাঁচ আমরা যোগ করব, হয়ে যাবে দশ। এই দশের এই একটাকে আমরা নিয়ে যাব এখানে, আর এই শূন্যটাকে নিয়ে যাব এখানে। আসলে এটা কিছু না, আমার একদম ভালো লাগছিল না, বসে বসে কি করব না করব, তাই ভাবলাম আমি একা একা বোর হই কেন, তোমাদেরকে একটু বোর করি। কেমন লাগলো জানাবে।
तो चलिए शुरू करते हैं।
দুই হাজার ছাব্বিশ সালের প্রথম বাস, যে ঠগায় সেও ঠকি। বছরের শুরুতে ধোকা খাইলাম। এই বেডা আমার গণিত স্যার হইলে আমি এ প্লাস পাইতাম। এই ভিডিওটা স্কিপ করে চলে গেছিলাম, তারপর ভাবলাম এই ভিডিওটা কিছু মনে হয় আছে, তারপর আবার ভিডিওটা দেখতে আসলাম, পরে দেখে আবার ধোকা খেলাম। খুব মনোযোগ দিয়ে দেখছিলাম, ভাবি নেই বোকা হয়ে যাব। এভাবে যদি গণিত ক্লাসে মনোযোগ দিতাম তাহলে প্লাস পেতাম। গাইস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।